আরো শপথ এই নিরাপদ মক্কানগরীর অবশ্যই আমি মানুষকে সুন্দরতম পয়দা করেছি তারপর তার অকৃতজ্ঞতার কারণেই আমি তাকে সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করব তবে যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে এমন সব পুরস্কার যা কোনো দিন শেষ হবে না বলতে পারো কোন জিনিস এর পরেও তোমাকে শেষ বিচারের দিনটি মিথ্যা প্রতিপাদন করাচ্ছে আল্লাহ তালা কি সব বিচারকের তুলনায় শ্রেষ্ঠ বিচারক নন